যদি প্রশ্ন করি, এই সময়ের মধ্যে স্বাধীন গণমাধ্যমের জন্য কতটুকু কাজ করলাম আমরা? আমরা যতটুকু আশা করেছিলাম এই সময় সেটা বাস্তবায়ন আশা করিনি, কিন্তু কোনো পথরেখা কি রচনা করতে পারলাম, নাকি উল্টা পথে হাঁটলাম? উল্টা পথে হাঁটলাম এই কারণে বলছি, আমরা যে দখলদারিত্বের কথা, কর্তৃত্ববাদী শাসনে যে স্বৈরতন্ত্রের কথা বললাম, সম্প্রতিকালে কি আমরা দখলদারিত্ব দেখিনি? সম্প্রতিকালে কি সাংবাদিকদের উপরে অহেতুক মামলা সহ বিভিন্ন ঘটনা কি আমরা দেখিনি? অন্য মামলা হতে পারে, কিন্তু হত্যা মামলা সহ এগুলো কি আমরা দেখিনি? আমরা সাংবাদিকতার নামে দখলদারিত্ব কি দেখিনি? তা কোথায় রাজনৈতিক দলগুলোর কথা বলেন, দলীয় ক্ষমতায় গেলে কি সব করে ফেলে। এই যে তত্ত্বাবধায়ক সরকার, সে আমলে কি হলো? যে ভয়ের রাজত্ব ছিল, সে ভয়ের রাজত্ব কতটুকু আমরা ওভারকাম করে এখন